এটা কামাইবো দুইশো কোটি, কোনো কথা নাই।
ভাই অস্থির অস্থির, মানে একদম বাংলাদেশের ইতিহাসে সেরা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো তোমরা অনেকেই জানতে চেয়েছো নতুন সিনেমা বরবাদের বক্স অফিস কালেকশন কেমন।
সাকিব খানের ফ্যান হয়ে গেছি ভাই।
যেহেতু এটা এই গত ঈদুল ফিতরে মানে একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে রিলিজ হয়েছে, তাই খবরগুলো এখনও একদম নতুন। বরবাদ তার প্রথম দুদিনে আনুমানিক এক দশমিক পাঁচ কোটি টাকা আয় করেছে। তবে আমি অন্যান্য কিছু সূত্র থেকেও খবর পেয়েছি। একটা ইউটিউব চ্যানেল দাবি করছে যে সিনেমাটা প্রথম দিনে প্রায় চার দশমিক এক পাঁচ কোটি টাকা এবং দ্বিতীয় দিনে হয়তো পাঁচ কোটি টাকা আয় করেছে। আর একটা চ্যানেল উল্লেখ করেছে যে এটা প্রথম দুদিনেই আট কোটি টাকার বেশি আয় করে ফেলেছে। তবে মনে রেখো, এগুলো সবই প্রাথমিক অনুমান। আসল এবং অফিসিয়াল সংখ্যা সাধারণত প্রোডাকশন কোম্পানি বা ডিস্ট্রিবিউটরদের কাছ থেকে আসে, তাই সেগুলো নিশ্চিতভাবে জানার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। যতদূর শুনেছি, বরবাদ প্রায় পনেরো কোটি টাকা বাজেটে তৈরি হয়েছে, যা বাংলাদেশি সিনেমার ইতিহাসে অন্যতম ব্যয়বহুল সিনেমা। তো এই হলো বরবাদের বক্স অফিস পারফরমেন্সের প্রাথমিক খবর। তোমরা যারা সিনেমাটা দেখেছ, নিচে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আর হ্যাঁ, আরও আপডেটের জন্য লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না।